কাজ করছি। ও আচ্ছা, একা একা বকতে হবে না, কেউ না থাকলে আমি থাকবোই। ঠিক ঠিক। আপু নাম কি আপনার? আমার নাম অঞ্জলি। সবাই আসে উকি মারে আর ভাগারাম দেয়। ও তাই? হুম। বর্ণা, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? বাবা আজকে এত সুন্দর লাগছে কেন? বসন্ত এসে গেছে নাকি? উম হুম হুম হুম। বসন্ত এসে গেছে। হুম, আহ, পৌষ মাসে বসন্ত এসেছে। হুম। কি খাওয়া দাওয়া করলে বর্ণা? সোমেন, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে না হবে? আমার জন্য ওয়েট করছো কি? তাহলে আমি যাচ্ছি। আপনি খেয়েছেন? না খাইনি এখনো, খাবো। বিকে বিকে স্ট্যাটাস তুমি কোথা থেকে? ও বাইক স্ট্যাটাস তুমি কোথা থেকে বলছো বলো? আদিত্য বলছে ভালো আছি, তুমি কেমন আছো? আদিত্য আমিও ভালো আছি। একদম ঠিক বলেছো, তোমার আগে কি করে খাই বলো তো? সেটাই তো জিজ্ঞাসা করছি, তোমার খাওয়া দাওয়া হয়নি তার মানে? ঠিক আছে, তাহলে আমি খাবার নিয়ে আসবো না তোমার ওখানে খাবার আছে বলো? আচ্ছা খেয়ে নেন। ঠিক আছে বর্ণা, বলার জন্য thank you. খেয়ে নেবো এখন। উম, রানা বলছে বৌদি কেমন আছো? অধিক আগ্রহে বসে আছি আপনার অপেক্ষায়, অসুস্থ। ও আচ্ছা, রানা কি হয়েছে তোমার বলো? আমি ভালো আছি। খাওয়া দাওয়া কমপ্লিট বৌদি? না রানা এখনো খাইনি, তোমাদের সঙ্গে গল্প গুজব করি, একটু টাইম কাটাই, তারপর খাওয়া দাওয়া করবো। তোমার হয়ে গেছে রানা? তোমার কি হয়েছে? ওই জন্য ভাবি রানা আসে না কেন, রানার কি হলো হঠাৎ করে।
ঠান্ডা জ্বর হয়েছে রে ভাই, হায় রে হায় হরি। ডাক্তার দেখাও রানা, আর গরম জলের হচ্ছে ভাপ নাও, ভাপ। বাসায় কি রান্না করেছেন? আমি আজকে রান্না করেছি মাছ, পেঁয়াজ ভাজি, বাঁধাকপি ভাজি, মাছের ঝোল, আর হচ্ছে বথুয়া শাক ভাজি। আমার কাছে কষ্ট করে আসতে হবে না, আমি তোমার কাছে কষ্ট করে যাচ্ছি, ঠিক আছে? একদম পাক্কা সৌমেন, চলে আসো। ঠান্ডা জ্বর, ওই জন্য লাইভে যেতে পারিনি, হুম বুঝতে পারলাম। তো রান্না তোমার দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে নাকি বলো? আদিত্য আছে, সবাই আছে, সবাই আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। যখনই ভালোবাসার কথা বলি তখনই সবাই পালায়। বলতেছেন আমার কথা ভাবার লোক আছে। হ্যাঁ অবশ্যই রানা, আমি তো কালকে লাইভে এসেছিলাম, আমি বলছি কী হলো রানা আর আসে না কেন? আমি ভাবলাম তুমি হয়তো বা ফার্স্ট জানুয়ারি হিসেবে কোথাও পিকনিক করতে গেছো, ঘুরতে গেছো। অবশ্যই তোমরা সবাই রোজ আসো তো, তোমাদের সঙ্গে একটা বেশ ই হয়ে গেছে, পরিবার হয়ে গেছে আমার। কি হলো? খাওয়া দাওয়া এখনো হয়নি ভাবি, খাওয়া দাওয়া নিয়ে আসছে। ও আচ্ছা, আগে বলো কোথায় কিছু প্রোগ্রাম আছে নাকি, এত সাজুগুজু করে আছো?